আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 24শে আগস্ট রোজ শনিবার, আজকে অলরেডি বাজে যাইতাছে, তো আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা 9টা 10টার সময় প্রকাশ করার দরকার ছিল। তো আমরা আপনাদেরকে সংক্ষেপে আজকে ভিডিওটা করব, 2 মিনিটে শেষ করে দিতে চেষ্টা করছি। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টস করেছেন, সময় সাপেক্ষর কারণে কিন্তু সবার কমেন্টসগুলো তুলে ধরতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ব্যাপক হারে কমেছে কিন্তু মুরগির দাম, তবে ব্রয়লার বাচ্চার দাম 17-20 টাকায় কেনা বেচা হয়েছিল, সেই জায়গায় আজকে বেড়েছে। চলুন জেনে নিই সারা বাংলাদেশের মুরগির বাচ্চার বাজার দর সর্বপ্রথম, পরে আমি আপনাদেরকে জানিয়ে দেব মুরগির বাজার দর। আমরা আজকে সোনালি নর্মালটা 15 টাকায় বিক্রি করব, ক্লাসিকটা 16, ক্রসটা 20, হাইব্রিড নর্মালটা 23 আছে একটা, 20 টাকায় আছে একটা, সুপার হাইব্রিডটা আছে 25 টাকায়, ফাউমি সাদাটা আছে 26 টাকায়, মিশরীয়টা 36 টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 30 টাকায় একটা, 35 টাকায় একটা, ব্রয়লার আছে আজকে 25 টাকায়, কক আছে 15। তবে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আজকে ব্রয়লার মুরগিটা সারা বাংলাদেশে 30 থেকে শুরু করে 50 পর্যন্ত কেনা বেচা হচ্ছে সকালবেলায়। বিভিন্ন জায়গায় বন্যার কারণে কিন্তু বিভিন্ন অঞ্চলের মুরগির সংকট, আবার কিছু কিছু অঞ্চলে কিন্তু মুরগি খাচ্ছেই না, এমন একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সোনালি 200 থেকে 220 টাকায় আছে, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 190 টাকা 95 টাকার মধ্যে আছে। সে সাথে ব্রাউন কক 160-70 টাকায় আছে, ব্রাউন লেয়ারটা আছে 240 থেকে 50 টাকার মধ্যে। তো এই ছিল এখনকার মতো মুরগি এবং বাচ্চার বাজার দর। আমরা পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন নতুন ভিডিও নিয়ে। আজকে সংক্ষেপে শেষ করে দিলাম ভিডিওটা। যারা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে চান সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। নওগাঁ সহ বিভিন্ন জায়গায় লোকজন টাকা দিয়ে রেখেছেন, সবার এখানে বাচ্চা পৌঁছে যাবে আজকে রাতের মধ্যে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। স্ক্রিনের নম্বরে এখনই বাচ্চার জন্য ফোন করুন।